আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো আমাদের ঘের। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যত দূর দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে আমাদের ঘের, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে গিয়ে আপনার অনেক প্রকারের মাছ ছাড়া আছে, আমাদের মাছ কেনা লাগে না, মাছ গেলে কোনো মানে সব প্রকারের মাছ আছে এখানে, চাষের মাছ। তো এই যে একটা, ওই যে একটা, ওই পাশে আরো আছে, বুঝছেন? এই আছে আর কি। তো আজকে আপনাদের দেখাবো, আসেন আমার সাথে। আপনি হাসতেছেন কেন? হ্যাঁ, ঘের দেখাচ্ছি না, ক্যামেরাম্যান হাসলে হবে? ক্যামেরাম্যান হাসলে তো আমার হাসি লাগবে, হাসি এসে। এ ওটা কি সাপ নাকি? সাপ নাকি? দেখে তো, ওই যে বাইরে আসতেছে, ওই যে বাইরে আসতেছে, ওই যে ওই যে বাইরে, ওই যে ওই পাশে গেল বাইরে।
না মাছ কোন পাশে? না মাছ, মাছ আসতেছে এবার।
মাছ সব। ও
নিজের পুকুরের মাছ নিজেই চেনেন না, সে আপনার মাছ। হ্যাঁ, তাহলে আপনি কেমন মালিক হলেন? হ্যাঁ, তাহলে আপনি কেমন মালিক হলেন যে নিজের পুকুরে সব আপনার মাছ চলে আসতেছে, এটা আপনি দেখলে বুঝেন না।
আমি তো মালিক।
হুম, এটা কোনো কথা?
সাপ না মাছ হচ্ছে এরকম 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 আসতেছে না।
তাই না? আপনারা এখানে কি কি মাছ ছাড়ছেন গো? হুম
এইখানে আপনার আছে সব প্রকারের চাষের মাছ।
কি কি মাছ আছেন বলেন তো? কয়েকটা মাছের নাম বলেন তো।
ওই যে চাষের মাছ আছে না, সব প্রকারের এখানে আছে।
ওই তো নাম বলেন, কয়েকটা মাছের নাম বলেন। কি কি মাছের, কি কি মাছের নাম নাম বলেন।
আমাদের কিনা লাগে না, বুঝছেন? মাছ গেলে মাছ টাছ কিছু। আরে আছে না ওই যে রুই কাতলা, তারপরে ওই যে ইয়া, ওই যে কি জানি বলে, কই মাছ, পুঁটি মাছ, সরপুঁটি, এইগুলোই আর কি, এইগুলোই আর কি চাষের মাছ তো এইসব না।
রুই কাতলা আর কি? হুম হুম, তাই আর কি? পুঁটি মাছ, পুঁটি মাছ, কই মাছ, পুঁটি আর কি?
এইগুলোই আর কি।
মিনার কাপ আছে নাকি জায়গায়?
না না, মিনার কাপ নেই।
এই জায়গায় আপনার কয় ফাই হবে?
হ্যাঁ,
গ্রামের কয় ফাই হবে এই জায়গায়? যে ইয়াটা গেটটা কাটা আছে কয় ফাই মিলে এই জায়গায়? এই যে গেটটা কাটা আছে, এই গেটটা কয় ফাই হবে আপনার আনুমানিক? মানে
ফাই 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 না, ফাই তো চিনি না।
ফাই চেনেন না? বিঘে চেনেন? বিঘে কয় বিঘে কোন এই জায়গা?
হ্যাঁ, বিঘে চিনি, বিঘে। এই জায়গায় এক বিঘে, এক বিঘের মতো, এই যে এইটুকু শুধু।
এক বিঘে,
আর ওই পাশে তো ধরেন যে কয় বিঘে তার ঠিক নাই।
এক বিঘে, এটুকু এক বিঘে।
হ্যাঁ, অতি পারে এক বিঘে।
কয় শতাংশ বিঘে?
ওই আপনার 16% বিঘে না?
16 শতাংশ বিঘে, তাই না?
হ্যাঁ।
খাইছেন ধরা?
কে কে 16% বিঘে না, 52%।
খাইছেন ধরা? 52% বিঘে। 52% বিঘে। আর আপনি যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জায়গার কথা বললেন না, এই যে গেটটা, গেটটা পুরা হচ্ছে আপনার হচ্ছে 4 কাঠা, 4 বিঘে।
60 বিঘে।
হ্যাঁ, 4 বিঘেতে তাহলে বা 4 52 কোথায়?
ও
4 52 কত এখন?
হ্যাঁ, ওই যে 208।
4 52 কত হয়? 208, 208 শতাংশ জায়গা ওই জায়গা, বুঝছেন?
হ্যাঁ, ওই আমি তো আর দেখাশোনা করি না, হিসেব জানি না।
আপনার জায়গা আমি আলোকেন ম্যানেজার, এই জন্য আমি হিসেব করি, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই পানিটা আসলে পাল্টে দেওয়ার দরকার।
হ্যাঁ, তাই না? আমি এটা তো আর একটা গেট, ওটা তো ছোটো গেট, ওটা তো ছোটো মিনি গেট।
ওই তো এগুলো সব আমাকেই, আমাদেরই সব।
সব আপনাদের।
হ্যাঁ
ও, এই যে এই পর্যন্ত ও যে দেখা যাইতেছে সব আপনাদের।
হ্যাঁ
ও যতদূর পর্যন্ত সব সব আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ
এখন তো মনে করেন যে এই যে ইসের সময়, বন্যার সময়, পানির সময়, এখন এই পুরা জায়গা মিলে একজন মাছ ছাড়ছে।
হ্যাঁ, এখন আসছে পানির সময় তো।
এই একটা ঘের, এই একটা ঘের, এই দুটো ঘের হচ্ছে আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুরা ঠুকি আমার।
নাকি পুরোটা আপনার? এই যে একটা আর এই একটা, দুইটা, এই দুইটা ঘের আপনার।
হ্যাঁ হ্যাঁ
চাপাবাজি করতে শিখছেন।
চাপাবাজি কি হইছে?
হ্যাঁ, এত চাপাবাজি করতে শিখছেন মানুষ, মানুষ ভিডিও করার জন্য এত চাপা মারে মানুষ।
আর
এই এই চাপাবাজ, চাপাবাজ,
চাপাবাজি না, ঠিক চাপাবাজি করি না আমি।
এই চাপাবাজ। মানুষ তো তখনই বুঝে যাবে যে এখানে কয় শতাংশ জায়গা, যখন এটা জানে না, মালিকই জানে না যে এখানে কয় শতাংশ জায়গা। হ্যাঁ, এটা কোনো কথা? চাপাবাজির একটা লিমিট থাকে, চাপাবাজির একটা লিমিট, চাপাবাজির একটা লিমিট থাকে, চাপাবাজির একটা লিমিট থাকে।
আপনি বিষয়টা বুঝতে পারলেন না, বুঝছেন? বিষয়টা বুঝতে পারলেন না।
আমি ঠিক
আসলে যাই হোক, এই যে এখান থেকে ঘের তো দুই পাশে দেখেন কি সুন্দর মানুষ চাষবাসও করছে, শাক, কুমড়া শাক, এই যে
অসাধারণ ভিউ আসতেছে, ঠিক আছে, গ্রামের ন্যাচারাল পরিবেশ, অসাধারণ ভিউ আসতেছে।
কুমড়া কুমড়া চাষ করছে, দেখছেন? মানুষের মাছ তো চাষ হয়ে যাচ্ছে।
তো এখন শেষ করে দেন, ওটা বিস্তারিত ভাঙিয়ে দেন বিষয়টা।
আসলে এগুলো আমাদের না।
আমরা আসছিলাম ঘুরতে, ঘুরতে এসে একটা সুন্দর একটা জায়গা, একটা মনোরম একটা পরিবেশ, এগুলোর জন্য ভিডিও করে ধারণ করে আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে অন্যদের, আর মাঝখানে হচ্ছে আমাদের কিছু আছে।
মাঝখানে আমাদের রাস্তা রাস্তা আছে।
ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।